এখন থেকে আপনার ফোনে যে কোনো কল আসলে আপনাকে আপনার ফোনে এভাবে ধরে কলটাকে রিসিভ করতে হবে না। আপনি জাস্ট আপনার ফোনটাকে কানে নেবেন, কলটি অটোমেটিক্যালি রিসিভ হয়ে যাবে। আবার কথা বলার শেষে আপনি ফোনটাকে সরাই ফেলবেন কান থেকে, কলটি কেটে যাবে। অবাক করা একটা কাজ ভাই, সবাই শিখে রাখেন। কিভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, সেসাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন রাইজ টু ইয়ার লিখে। রাইজ টু ইয়ার লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখানে ওপেন ক্লিক করে দিবেন। ওপেন ক্লিক করার পর এখানে বেশ কিছু পারমিশন চাইবে, সেগুলো আমাদেরকে অ্যালাউ করতে হবে। দেন আমরা এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে গ্র্যান্ট পারমিশন এই অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ডাউনলোড অ্যাপস এই অপশনে ক্লিক করব। এখান থেকে রাইজ টু আনসার কল এই অপশনে ক্লিক করে দিব এবং এটাকে অন করে দিব। এরপর ব্যাকে ক্লিক করব, আবার ব্যাকে ক্লিক করব, আবার ব্যাকে ক্লিক করব, দেন অ্যালাউ করে দিব, আবার গ্র্যান্ট পারমিশনে ক্লিক করব, দেন ব্যাকে ক্লিক করব। দেখেন আমাদের অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। এরপর দেখেন এটাকে আমরা এনেবল করে দিব, অন করে দিব। অন করে দেওয়ার পর এখানে সেটিংসের অপশনটা কিন্তু অন হয়ে যাবে। দেন আমরা এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিব। সেটিংসের এই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন ইনকামিং কল, এটা কিন্তু এরকম অন থাকবে। তারপর আপনি এখানে যে কাজটি করবেন, এই যে দেখেন বিপ when year detected, আপনার ফোনে যখন কল আসবে আপনি ফোনটাকে কানে নিলে কিন্তু কলটি অটোমেটিক্যালি রিসিভ হয়ে যাবে। এরপর দেখেন এন্ড ইন কল, একদম নিচে দেখেন end call when phone taken off ear, এটাকে আপনারা অন করে দিবেন। এরপর কি হবে, আপনি কথা বলা শেষ করার পর আপনার কান থেকে যখন আপনি ফোনটাকে সরে নেবেন অটোমেটিক্যালি কলটা কেটে যাবে। মূলত এটা হচ্ছে এটার কাহিনী। তারপর দেখেন ডিলে বিফোর এন্ডিং কল এই অপশনে ক্লিক করে দিবেন। সো কত সেকেন্ডের মধ্যে কত সেকেন্ড পরে আপনার কলটি কেটে যাবে সেটা আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। আপনার কানটাকে আপনার কান থেকে ফোনটাকে সরিয়ে নেওয়ার পর এক সেকেন্ড পর কলটি কাটবে, দুই সেকেন্ড পর কলটি কাটবে, তিন সেকেন্ড পর কলটি কাটবে, চার সেকেন্ড পর কলটি কাটবে, পাঁচ সেকেন্ড পর কলটি কাটবে, সেটা আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। আমি তিন সেকেন্ডটাকে রেখে দিলাম। সো এই হলো মূলত কাজ, সেখানে আর কোনো কাজ নাই। সো এইভাবে মূলত আপনি চাইলে আপনার ফোনটাকে কানে নিলে কলটাকে রিসিভ করতে পারেন, আবার কান থেকে সরিয়ে নিলে কলটাকে আপনি বন্ধ করতে পারেন কিংবা কেটে দিতে পারেন এই অ্যাপসটার মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।